নেতা কর্মীরা যদি সচিবালয় ঘেরাও করে আপনাকে টেনে হিঁচড়ে নামায়, এর দায় কিন্তু আমি নিব না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, এখনো পর্যন্ত দুঃখ প্রকাশ দেখি নাই, কোন সহমর্মিতা প্রকাশ করেন নাই। তার মানে আপনার নির্দেশনায় এই ধরনের হামলা হয়েছে। আপনি নুরুল হক নুরের উপর যে হামলা হয়েছে, সেই ঘটনার দায় নিয়ে অনতিবিলম্বে পদত্যাগ করেন। অন্যথায় ক্ষুব্ধ নেতাকর্মীরা যদি সচিবালয় ঘেরাও করে আপনাকে টেনে হিঁচড়ে নামায়, এর দায় কিন্তু আমি নিব না। স্পষ্ট কথা, এর দায় কিন্তু আমরা নিব না। আপনার দায়িত্ব ছিল যারা এই ঘটনার সাথে জড়িত, যারা নির্দেশ দিয়েছে, চিহ্নিত করে তাদের বিচার করা, তাদেরকে গ্রেফতার করা। এখনো পর্যন্ত সেনাবাহিনী এবং পুলিশের যারা এই ঘটনার সাথে জড়িত, এতদিন পার হয়ে গেল, একজনকেও কেন গ্রেফতার করতে পারলেন না? আমরা বারবার বলছি, সেনাবাহিনীর সাথে আমাদের বিরোধ নাই, পুলিশের সাথে বিরোধ নাই। আমরা পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না, কিন্তু যারা নুরুল হক নুরের উপর হামলা করলো, আমরা কি তাদের গ্রেফতার দাবি করতে পারি না? আমরা কি বলতে পারি না এই ঘটনার দায় নিয়ে ওই খোদাবক্স চৌধুরী, যিনি প্রতিমন্ত্রী পদমর্যাদা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আসীন হয়েছেন, আমরা কি তার পদত্যাগ দাবি করতে পারি না? আমরা কি আইজিপির পদত্যাগ দাবি করতে পারি না? আমি যতদূর তথ্য পেয়েছি, আইজিপি, খোদাবক্স চৌধুরী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা জানতেন যে নুরুল হক নুরের উপরে হামলা হচ্ছে, তারা জানতেন, তারপরেও তারা এই ঘটনা থামাতে যাননি। তার মানে তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে, তারা বলেছে, "ওকে সাইজ করে দাও।" অর্থাৎ তাদের নির্দেশনায় নুরুল হক নুরের উপর হামলা হয়েছে। সুতরাং আইজিপিকে পদত্যাগ করতে হবে, খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে যদি এই ঘটনার বিচার না হয়, যদি কাউকে গ্রেপ্তার না করেন, তাহলে আমরা কিন্তু যমুনা সচিবালয় ঘেরাও করব। মানে আমাদের ক্ষুব্ধ নেতাকর্মীরা তারা বলেছিল। কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে, সামনে নির্বাচন, দেশে ফ্যাসিবাদ সুযোগ পায়, অরাজকতা সৃষ্টি হয় এবং দেশ আনস্টেবল হয়ে যায়, এরকম কোনো কর্মসূচি না করার ব্যাপারে আমাদেরকে অনুরোধ করছে। এই সরকারের অনুরোধ আমরা কত সময় রাখবো? আমার ভাই হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আমার ভাইকে আইসিইউতে পাঠানো হয়েছে, আর আমাদেরকে বারবার বলা হচ্ছে, আপনারা শান্ত থাকুন, শান্ত থাকুন। সরকার শুধুমাত্র এই যে দুঃখ প্রকাশ করে তারা ক্ষান্ত হয়ে পড়েছে। তারা বলছে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে। এই ঘটনার এতদিন পরেও কেন সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হলো না? আমরা তথ্য পেয়েছি সরকারের একটি মহল তারা নুরুল হক নূরকে দেশের বাইরে পাঠানো হোক এটি তারা চায় না। যদি নুরুল হক নূর চিকিৎসার জন্য দেশের বাইরে যায় তাহলে পুলিশের সেনাবাহিনীর ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হবে। আর এই জন্য সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও এখনো পর্যন্ত গড়িমসি করা হচ্ছে। এগুলো কিসের নমুনা? এগুলো প্রতারণার নমুনা। অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সাথে প্রতারণা করলে সেটি আমরা বরদাস্ত করব না। জনগণ কিন্তু
আপা গেছে যেই পথে, আপা যাবে সেই পথে, আপা যাবে যেই পথে।
আপনাদের উপরে ভরসা হারাচ্ছে, অনাস্থা তৈরি হচ্ছে। যদি জনগণের আস্থা ফিরিয়ে আনতে চান তাহলে জনগণের যে প্রত্যাশা, আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ ঘোষণা করেছেন, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বেআইনি ঘোষণা করেছেন, একইভাবে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ 14 দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বিচার হবে, বিচারের পরে যদি আদালত মনে করে আওয়ামী লীগ, জাতীয় পার্টির 14 দল তারা ভিন্ন নামে তাদের নেতাকর্মীরা রাজনীতি করবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ, জাতীয় পার্টির 14 দল তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না। যদি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে কেউ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চান তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে। কেউ মাঠে পাকিস্তান না থাকুক, কোন অধিকার পরিষদ রাজপথে থাকবে। আমি আমাদের দলের এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে সোচ্চার এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। একই সাথে যে তদন্ত কমিশন গঠিত হয়েছে তারা 30 দিনের সময় নিয়েছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন চাপের কাছে মাথা নত করে আপনারা তদন্ত করবেন না, আমরা সেই বিশ্বাস রাখি। আপনারা একটি দৃষ্টান্ত তৈরি করুন যে দলই হোক আর যেখানকারই হোক অন্যায় করে কেউ পার পাবে না, সেই দৃষ্টান্ত আপনারা তৈরি করুন। অন্যথায় যদি জনগণের বিরুদ্ধে কোন প্রতিবেদন আসে, জনগণ কিন্তু প্রত্যাখ্যান করবে। সরকারের উপরে আমরা অনাস্থা সৃষ্টি করতে চাই না, আস্থা রাখতে চাই। সরকার সংস্কার করুক, সরকার বিচার।
করুক, সরকার সকল দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করুক। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু সরকারের পুলিশ, সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, সরকারের সেনাবাহিনী আজকে আমাদেরকে মেরে রক্তাক্ত করবে, আর আমরা কত সময় আমরা বেদনা বুকে চাপা দিয়ে সরকারকে সহযোগিতা করব? আপনারাই বলুন। সরকারকে বলবো, গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। আপনারা এই ঘটনার বিচার করে আপনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন। গণ অভ্যুত্থানের সরকার ব্যর্থ হোক, আমরা সেটি চাই না। ইতিমধ্যে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে।